Hello guys, welcome back to my channel. তো আজকের তোমাদের সঙ্গে একটা আমি নতুন ব্লগ শেয়ার করতে চলেছি, আর মানে স্ন্যাক্স আইটেম নিয়ে, যেটা বাড়ির বাচ্চা থেকে শুরু করে সমস্ত মানুষই পছন্দ করবে। তো চলো এটা আগে ডেসক্রাইব করে দিই। তো দেখো, অল্প পরিমাণে ছোটো ছোটো লম্বা লম্বা ফিঙ্গারের মতো করে আমি চিকেনগুলোকে কেটে নিয়েছি। তার মধ্যে অল্প পরিমাণে নুন, গোলমরিচের গুঁড়ো, কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো, মানে যেটা আর কি গুঁড়ো পাউডার যেটা বলে আর কি, সেটা, অল্প একটুখানি আদা বাটা, একটু রসুন বাটা দিয়েছি। এবার তোমরা বাড়িতে কতজন খাবে না সেই বেস করে চিকেনটা নেবে, আর পরিমাণটা অবশ্যই সব কিছুর একটু বেশি বেশি করে দিতে হবে, নাহলে জিনিসটা ম্যারিনেট হবে না ভালো করে। তো চলো আদা রসুন নুন সব দিয়ে দিয়েছি। এবার দেবো <clears throat> 2 table spoon soya sauce. Soya sauce দেওয়ার পরে দু টেবিল স্পুন দেবো, দেখো দুবার দিয়ে দিলাম। এবারে দেবো 2 টেবিল স্পুন কেচাপ, ঠিক আছে? টমেটো সস বাড়িতে যার যেটা অ্যাভেলেবেল সেটাই দিও। তো 2 চামচ করে সব দিয়ে দিচ্ছি, যেহেতু আমার চিকেনের পরিমাণটা একটু কম ছিল তাই। তো চলো এটাকে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিই আগে, দেন আগের প্রসিডিওরটা তোমাদেরকে বলি। তো চলো চামচ দিয়ে তো ভালো করে মাখানো হচ্ছে না, তো আমি হাত দিয়ে জিনিসটাকে ভালো করে মাখিয়ে নিই। তো যাই হোক, চলো দেখো এটাকে চামচ দিয়েই মাখালাম, হাতটা আর লাগালাম না, নাহলে আবার হাত ধুতে হবে, কারণ আর কোনো অনেক কিছু করতে বাকি। তো চলো মাখানো হয়ে গেছে। এটা আধা ঘন্টার জন্য ম্যারিনেট করতে ছেড়ে দেবো, ঠিক আছে? এবার দেখো তোমরা কখন জিনিসটা বানাচ্ছ, কখন ভাজছো, তার বেস করে কিন্তু চিকেনটা ম্যারিনেট করবে। মানে বেশি লং টাইম রাখলে তো অতিরিক্ত জিনিসটা সফট হয়ে যাবে, তখন আবার যদি ভেঙে চেঙে যায়, সেই জন্য। আর আমিও এই ডিশটা না নতুন ট্রাই করলাম, কারণ সব সময় না ওই চিকেনের মানে মাংসর ঝোল আর ভালো লাগছিলো না, আর আমার ছেলে যেহেতু পছন্দ করে, তো সেক্ষেত্রে আমি বানিয়ে দিই এগুলো। আর চলো আমি প্রথমে নিয়ে নিলাম অল্প পরিমাণের ময়দা। কেন, এটা যেহেতু রেস্টুরেন্ট স্টাইলের একটুখানি চিকেন ফিঙ্গার বানাবো, তো সেক্ষেত্রে আর নিচ্ছি দেখো চালের গুঁড়ো। এখানে না আমি ভুল করেছিলাম একটা জিনিস, এই যে ময়দার পরিমাণটা বেশি নিয়ে নিয়েছিলাম আর চালের গুঁড়োর পরিমাণটা কম, বাট এখানে উল্টোটা করতে হবে তোমাদেরকে না, ময়দার পরিমাণটা কম নিতে হবে আর চালের পরিমাণটা একটু বেশি নিতে হবে। না হলে আমার যে ভুলটা হয়েছে তোমাদের সঙ্গে আমি ডেসক্রাইব করবো। দেখো তার একটাই রিজন, একটুখানি দেখো স্বাদ মতো নুন নিয়ে নিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর অবশ্যই গোলমরিচের গুঁড়োটা তো দিতেই হবে, সেটাও দিয়ে দিলাম, ঠিক আছে? তো এবার এই জিনিসটাকে দেখো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর এটাতে এটাতে তোমাদের ভালো করে সুন্দর করে মাখিয়ে নেব। আর আমি যেহেতু নতুন ট্রাই করে, দেখো একটা জিনিস ট্রাই করার সময় না মানে ভুল ত্রুটি তো হবেই, তো সেটাকে আর কি মেনশন করেই, ভুল না করলে তো ভালো করে শেখাও যাবে না। দেখো প্রথমে ওই যে ব্যাটারটা বানিয়েছিলাম, শুকনো ব্যাটারটা জল ছাড়া, ওটা ওই ম্যারিনেট করা চিকেনটা ওপরে না আমি দিয়ে দিলাম, আগে দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নেবো। এখানে একটু ময়দার পরিমাণটা বেশি দিতে আমার জিনিসটা না একটুখানি সেই নরম টাইপের হয়ে গেছে, কারণ এটা তো আবার মাখিয়ে ছাড়তে হবে কিছুক্ষণের জন্য। তো এখানে আমাকে চালের গুঁড়োটা একটু বেশি ব্যবহার করতে হতো। আর ও সরি, এই যে শুকনো ব্যাটারটার মধ্যে না কর্নফ্লাওয়ার পাউডারও ছিল, কর্নফ্লাওয়ার, ময়দা আর চালের গুঁড়ো দিয়ে নুন, গোলমরিচের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে বানানো, ঠিক আছে। তো দেখো অল্প করে এটা মাখিয়ে নিলাম, অল্প করে দিয়ে এবারে এক একটা করে চিকেন এর মধ্যে তুলে শুকনো শুকনো করুন, মানে যেরকম কেএফসির দেখবে অনেক দোকান এখন রাস্তাঘাটে বেরিয়েছে, ওনারা এরকম ঝুরো ঝুরো করে রাখে, বাট আমার যেহেতু ময়দার পরিমাণটা বেশি হয়ে গেছে, একটু হাতে বেশি চিপকে যাচ্ছিলো, চিপচিপ টাইপের হচ্ছিলো। আর কর্নফ্লাওয়ারটা তো ব্যবহার করেছিলাম ক্রাঞ্চিনেসের জন্য, তোমরা সেটা ভালো করেই জানো। তো এরকম করে একটা একটা করে আমি না চিকেনগুলোর মধ্যে তুলে সেপারেটলিভাবে করে নিচ্ছি। আর এই যে কন্টেনারটা রাখলাম, কন্টেনারের মধ্যে আগে দিয়ে ওপর দিয়ে ছড়িয়ে রেখেছিলাম ময়দার গুঁড়ো, ঠিক আছে। তো এই কন্টেনারে করে আমি মাখিয়ে বেশ ভালো করে এবার ঝাঁকিয়ে নেবো, কেন অলরেডি যেই গুঁড়োটার মধ্যে দেওয়া আছে ওটাও যেন একসঙ্গে হয়ে জিনিসটা ছাড়া ছাড়া হয়ে থাকে। আমি ওই ভেবে রেখেছিলাম, বাট জিনিসটা কি একটু গিলা গিলা টাইপের হয়ে গেছিলো। আমাকে আবার ওই পাউডার গুঁড়োটা আবার একটুখানি অল্প করে ইউজ করতে হয়েছিলো, কারণ চিপকে যাচ্ছিলো জিনিসগুলো, তাই, ঠিক আছে। তো চলো এই দেখো এরকম করে এখন হয়ে গেছে, কিন্তু ওই দেখো এটা কিছুক্ষণ পর ছাড়ার পর না একটু সেই জল টাইপের মতো হয়ে যাবে, কেন ময়দার পরিমাণটা বেশি হয়ে গেছে। আর এটা দেখো সিঙ্গেল সিঙ্গেলভাবে আমি এখানে তোমাদের তুলে তুলে দেখালাম এটা কতটা ভাবে মানে আলাদা আলাদাভাবে আকার নিয়ে নিয়েছে এখানে, তো তোমরা দেখতেই পাচ্ছ এগুলো। আর একটু হালকা করে আমি ঝেড়ে ঝেড়ে নিচ্ছি জিনিসগুলো, যাতে ওই তলায় তো অনেকটা শুকনো ওই ব্যাটারটা দেওয়া রয়েছে, ওটা কিছুটা বার করে রাখতে হবে, নাহলে অতিরিক্ত হয়ে যাবে। তো যাই হোক চলো এবার ওই জিনিসগুলোকে আমি নাড়িয়ে নাড়িয়ে সুন্দর করে সব সেপারেটলিভাবে আলাদা করে নিলাম। এবার এটাকে নাড়িয়ে ভালো করে অল্পটা পরিমাণটা যেটা রয়ে গেছে ওর মধ্যে বার করে নেবো। আর ঢাকনাটা দিয়ে কিছুক্ষণের জন্য ছেড়ে দিলাম। দেখো জিনিসটা গিলা গিলা হয়েছে, তোমরা বুঝতে পারছো? আর এটা একটা জিনিস বানিয়ে রেখেছি, এগুলো কি মানে দুপুরবেলা বলছি, যখন এই জিনিসটা বানাচ্ছিলাম আমি তখন ওই অল্প মতো না ওই চিকেনের অল্প গুঁড়ো, ওই কর্নফ্লাওয়ার, তারপরে ময়দা আর চালের গুঁড়োর একটা ব্যাটার বেরিয়েছিল, সেটা অল্প বেঁচেছিলো। আর তার মধ্যে আমি না বিস্কিটটাকে, টোস্ট বিস্কিট যেটাকে দিয়ে তোমরা এই ব্যাটারটা বানানো, তোমরা সেটা সবাই জানো, যেগুলো এগ ডাবলে সব থেকে লাগে, তো ওর মধ্যে আমি ভালো করে মাখিয়ে নিলাম, সব সেপারেট হয়ে গেলো। আর আমি এখানে আরেকটা ভুল করেছি, তেলটা ডিপ গরম করে ফেলেছি, এটা ডিপ গরম হবে। দেখো আমার প্রথমবার যেটা আমি দেবো না সেটা একটুখানি পুড়ে মতো যাবে, কেন তেলটা অতিরিক্ত হিট করে ফেলেছিলাম। এটা হালকা লাইট হিটে তেলটাকে রাখতে হতো।
তো চলো দেখো, বলেছি ফার্স্ট এক্সপিরিয়েন্স সবারই ভুল হয়, তাই তোমাদের সঙ্গে আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। আর তোমরা কিন্তু অতি অবশ্যই বাড়িতে বানিও। দেখো যেটা ছাড়ার পর দেখো সঙ্গে সঙ্গে জিনিসটা না সঙ্গে সঙ্গে বাদামি হয়ে যায়, মানে হয়ে গেছিলো আর কি, কারণ আমার তেলটা অতিরিক্ত মাত্রায় হিট হয়ে গেছিলো। তো চলো সেকেন্ড যেটা আমি সেকেন্ডবার যখন কড়াইতে আবার দিয়েছিলাম না, তখন তেলের একদম মানে ওই কি বলবো আঁচটা গ্যাসের একদম লো ফ্লেমে রেখেছিলাম, তার কারণেই না এই যে দেখো পুরো একটা অতিরিক্ত চকলেট কালারের ফ্লেভার চলে এসেছে, ওইটা আর হয়নি নেক্সট বার। এই দেখো সেকেন্ড ব্যাচে যেটা দিয়েছি সেটা এরকম আকার নিয়েছে, ঠিক আছে। আর জিনিসটা এতটাই সফট হয়ে যায় না, চিকেনের বেসটা নেবে, দেখো কত সুন্দর, কিন্তু ওটা না তিতো খেতে হয়নি, বেশ দারুণ খেতে হয়েছিল। আর চিকেনটা এতটাই সফট, রেস্টুরেন্টে যেমন খেতে লাগে পুরো একদম ওরকম। আমার ছেলের তো প্রচণ্ড ভালো লেগেছে, ছেলে কেন বাড়ির সবারই খেয়েছে, খুবই ভালো লেগেছে সবারই। আর আমরা কেচাপ দিয়ে এটাকে এখন খাবো। আর দেখো তারপরে না অনেক টাইম লাগছিলো বলে দুটো তিনটে করে একসঙ্গে দেখাই দিয়ে করে নিয়েছি, এরকম গোল গোল টাইপ আকার। রেসিপিটা।